সবাইকে শুভেচ্ছা বন্ধুগণ, সুন্দরবন থেকে আরও একটা video, Irabati and Banamali resort related video. সুন্দরবনে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি চলতেছে দীর্ঘ একটানা 1.5 মাস যাবৎ। দিনে একবারই এখন হচ্ছে বৃষ্টি, সেটা 1টার পর থেকে শুরু হয়, 3টা 3:30 পর্যন্ত একটানা বৃষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি। ওপারে ওই যে জায়গাটা দেখা যাচ্ছে নদী, ওটাই হলো মূল সুন্দরবন। আসলে সুন্দরবনে অনেক অনেক সাপোর্ট দেয় আমাদের সুন্দরবন। সুন্দরবন আমাদের মায়ের মতো। অনেক ঝড় ঝাপটা যাই আসুক না কেন, এই লোকালয়ের মানুষগুলোর ঘর বাড়ি কোনো ইফেক্ট আসে না। তো সুন্দরবনেই সব কিছু আমাদের রক্ষা করে। সুন্দরবন এই মৌসুমে সুন্দরবন ঘুরতে আসলে আসলে অন্যরকম একটা ফিল। সুন্দরবন মানেই একটা অন্যরকম একটা জিনিস, যেটা না দেখলেই কল্পনা করা যায় না। এখানে বৃষ্টিতে প্রকৃতি যেন এই টাইমটাই সবুজ হয়ে যায়, সবুজের মতো একদমই প্রকৃতি। এটা প্রকৃতি যেন হাসি মুখে যেন হাতছানি দেয় সবাইকে। এটা আমাদের এক রুমের বারান্দা এবং বারান্দার একটা দোলনা। এখান থেকে ভিডিওটা করতেছি। এখান থেকে আমাদের আরও রুম আছে দেখানো যায়, তো রুমের ভিতরে যাইতে পারতেছি না, বৃষ্টিতে আটকা পড়ছি। ওই সাইডে একটা রুম দেখা যাচ্ছে আমাদের, রুমটা খুবই সুন্দর। রুম থেকে বাইরের পথ এটা। আসলে বৃষ্টি হচ্ছে তো মোবাইল ক্যামেরাটা ভিজে যাবে, এই কারণে বাইরে যেতে পারতেছি না। সুন্দরবনে এখন জোয়ার হয়েছে, জোয়ার হইল সবেমাত্র। জোয়ারের পানি ভরে যাচ্ছে আস্তে আস্তে, এখনও পুরোটা ভরে নাই, সবেমাত্র জোয়ারটা লাগছে, নদীর চর দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে একটা ছোট্ট ক্যানেল আছে এই রুমের পাশ দিয়ে। এই যে দেখেন, এই যে পানি নামতেছে, এখান থেকে দেখানো যাবে। ওই যে দেখেন যে পানি নামতেছে। এটা হলো গোলপাতা গাছ, গোল গাছ ঝাঁকে ঝাঁকে বসে আছে এখানে। এখানে একটা ছোট দোলনা আছে সবার বসার জন্য। হ্যাঁ, সুন্দর একটা দোলনা। এখানে যে এই যে ছোট ছোট ফলগুলা, এই যে ছোট ছোট যে ফলগুলা এখানে এই যে পড়ে আছে, এগুলো সুন্দরী ফল, কাঁকড়া ফল।
এখানে অনেক প্রজাতির ফল। এই যে ছোট্ট ক্যানেলটা, ওখান দিয়ে পানি নামতেছে, ওখানে একটা নৌকা বাঁধা আছে। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। ওখানে ওপাশে আমাদের একটা নতুন রুম হচ্ছে, নতুন একটা রুম। এই নদীতে অনেক প্রজাতির মাছ পাওয়া যায়। এখন সুন্দরবন বন্ধ, 1 সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকবে। সেপ্টেম্বর 1 থেকে সুন্দরবনে আবার জেলেরা মাছ ধরতে পারবে, সব কিছু রানিং হয়ে যাবে। এখন জেলেরা নদীতে মাছ ধরতে পারে না, সরকারিভাবে নিষেধাজ্ঞা জারি করা আছে। বাতাস হচ্ছে, হালকা বাতাস, বৃষ্টিতে সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এর মধ্য দিয়ে আমাদের গেস্ট আছে রিসোর্টে। এই বৃষ্টির মধ্য দিয়ে আসলে এখানে যারা আসে চুপচাপ প্রকৃতি উপভোগ করতে চাইলে, যারা চায় চুপচাপ প্রকৃতি উপভোগ করতে চায় তারা আসে, চুপচাপ বাইরে বসে, দোলনায় বসে বা বৃষ্টিতে ভেজে চুপচাপভাবে প্রকৃতি উপভোগ করে। যারা প্রকৃতি প্রেমী তারা এখানে ছুটে আসে সুন্দরবনের জন্য, সুন্দরবন দেখার জন্য। নদীতে একটা নৌকা যাচ্ছে, এই যে নদী দিয়ে একটা নৌকা যাচ্ছে। হ্যাঁ, তিনজন লোক একটা নৌকা নিয়ে যাচ্ছে, কোথাও হয়তো গিয়েছিল। অনেক সুন্দর, বৃষ্টিতে ভালো লাগতেছে। গোলপাতার ঘর আমাদের, এই যে গোলপাতার চাল, গোলপাতা দিয়ে তৈরি গোলপাতার ছাদ। এটা হলো রুমের ভিতর, রুমের ভিতর এটা হলো আমাদের এসি রুম, এসি রুম। অনেক সুন্দর একটা পরিবেশ।
ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আমি সুন্দরবন কেন্দ্রিক যত ভিডিও আছে আমি দিতে পারবো। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।